হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো বন্ধুরা, পুজো তো এসেই গেল, তোমরাও নিশ্চয়ই স্কিন কেয়ার শুরু করে দিয়েছো। আজকে আমি তোমাদের সাথে Jovees একটা ফেস প্যাক শেয়ার করব, ডিটান ফেস প্যাক। তো আমি অনেক টাইপেরই ডিটান ফেস প্যাক ইউজ করেছি, কিন্তু এটার মতন কাজ আমার অন্য কোনো ফেস প্যাক দেয় বলে মনে হয় না। আমার স্কিন খুবই ট্যান প্রোন, মানে রোদ যদি নাও থাকে তাও একটা কালো স্পট পড়ে যায়, এরকম টাইপের আর কি। তো ডিটান ফেস প্যাকটা আমাকে রেগুলার ইউজ করতে হয়। তো আমি ইউজ করে দেখেছি এটা বেশ ভালো, তো সেটাই তোমাদের সাথে আজকে রিভিউ শেয়ার করব যে তোমরাও ইউজ করতে পারো। এটাকে ইউজ করলে আশা করি কাজে দেবে।
এই যে ফেস প্যাকটা দেখতে খানিকটা এরকম, activated charcoal detoxifying face mask, quantity হচ্ছে একশো গ্রামের মতন। এটার দাম পড়বে তিনশো পঞ্চান্ন। ফ্লিপকার্ট বা নাইকা কোথাও থেকে একটা কিনেছিলাম। এরা এর মাঝে আমি অন্য একটা কোম্পানি ট্রাই করেছিলাম, peel off detan face mask, কিন্তু তাতে আমার কোনো কাজ দেয়নি। এটাতে যেমন উপকার হয়, বাকিগুলোতে আমার তেমন কাজে দেয় না। কনসিস্টেন্সি খানিকটা এরকম ক্রিমি আর অ্যাশি কালার পুরো। তো চলো অ্যাপ্লাই করে তাহলে দেখাই, আর রেজাল্টটাও দেখাবো তোমাদের।
অ্যাপ্লাই করা হয়ে গেছে। এটাকে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট রাখবো, তারপর ধুয়ে ফেলবো। তো ধোয়ার পরে তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করব।
তো বন্ধুরা, পঁচিশ মিনিট পরে আমি মুখ ধুয়ে চলে আসলাম। আমার স্কিনটা যথেষ্ট ময়শ্চারাইজড আর ফ্রেশ ফিল হচ্ছে এখন। তোমরা একবার ইউজ করো, বুঝতে পারবে। এই ফেস প্যাকটি রেগুলার ইউজ করলে ট্যান অনেকটা রিমুভ হয়ে যায়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই, টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।